স্যার আসবো?
এসো,
স্যার একটু সময় হবে?
বসেন। কি রতন সাহেব, চেহারা থমথম কেন? সব ঠিক তো?
স্যার আমি মানে আমি চাকরিটা ছেড়ে দিতে চাচ্ছি স্যার।
কি বলছেন রতন সাহেব, এত বড় সিদ্ধান্ত?
স্যার অনেক তো চেষ্টা করেছি, প্রতিদিন ভোরে ওঠা, বাসে ঠেলাঠেলি, সারাদিন মার্কেট ভিজিট, রোদে অর্ডার কাটা, টার্গেটের চাপ তো আছেই, কিন্তু আসলে মায়েরও আগের মতো শরীরটা ভালো নেই।
কিন্তু রতন সাহেব, আপনি তো কিছু বলেননি আগে।
স্যার বলার সময় হয়নি, ছোট ভাইটি এখনো পড়ে, মাও অসুস্থ। আমি তখন বাইরে দাঁড়িয়ে দোকানে প্রোডাক্ট রিকোয়েস্ট করি। অনেকদিন ধরে ভাবছিলাম বলবো, আজ সাহস করে বলেই ফেললাম।
রতন সাহেব, আমি জানতাম আপনি লড়ছেন, বাট এতটা বুঝতে পারিনি আমি। আপনার মতো ছেলে খুব কমই আছে। আপনি শুধু টার্গেটের জন্য না, আপনি পুরো টিমের জন্য একটি প্রাণ ছিলেন।
স্যার আমি চেষ্টা করেছি নিজের সবটুকু দিয়ে, কিন্তু এখন পরিবারের জন্য কিছু করতে হবে।
ঠিক আছে রতন সাহেব, আপনার সিদ্ধান্তে আমি সম্মান রাখি, তবে আপনার জন্য সবসময় দরজা খোলা রয়েছে। যখনই আপনি ফিরে আসতে চাইবেন, আমি আছি আপনার জন্য।
স্যার এই কথাটাই সবচেয়ে বেশি শক্তি দিচ্ছে। তবে স্যার সেই সময় যদি আসে তবে অবশ্যই আমি আবার ফিরে আসবো, কথা দিলাম। স্যার এই নেন আমার রিজাইন লেটার।
ঠিক আছে।
স্যার।